মা কি রান্না করছো?
মুরগির মাংস।
আমার তো মুরগির মাংস খেতে অনেক মজা হয়।
তাই?
হ্যাঁ।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
তুমি রান্না শিখবে?
হ্যাঁ, আমি রান্না শিখবো।
এই যে দেখো মাংস, মুরগির মাংস কেটে সুন্দর করে ধোয়া হয়েছে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এখন একে একে এখন আমরা সব মশলা দিয়ে দিব।
হুম। হুম।
দেখো প্রথমে এটাতে আমি এই যে দেখো এক চামচের মতো লবণ আর একটু দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হুম, লবণ লাগলে আবার পরে দিব।
হ্যাঁ। হ্যাঁ। এগুলো দিবে?
এরপরে হ্যাঁ এরপরে একে একে
হুম। হুম।
পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিন্তু এক চামচ করে, রসুন বাটা,
হুম। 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 হুম।
রসুন বাটাটা কিন্তু একটু কম দিবা, ঠিক আছে?
হুম। হুম।
রসুন বাটাটাতে একটা তখন বেশি দিলে একটা গন্ধ চলে আসে। আর গুঁড়া মশলার মধ্যে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদ।
আমি জানি।
তুমি জানো?
হুম।
হুম, এগুলো দিয়ে সুন্দর করে এটাকে, হ্যাঁ তুমি জানো?
হুম। মেখে নিতে নেবে। হুম, জানি।
তুমি কাকে দেখেছ?
আমি আপাকে দেখেছি।
তুমি আপাকে দেখেছো এভাবে মেখে নেয়?
হুম।
সুন্দর করে মাখায় নিলাম।
হুম।
এদিকে আমাদের চুলোতে পেঁয়াজ আর তেল দিয়েছি।
আমি সব কিছু।
এদিকে চুলাটা অন করলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হবে, ঠিক আছে?
হুম।
আজকে কয় কয় পিস মাংস খাবা?
আচ্ছা, দুই পিস।
দুই পিস।
হ্যাঁ। শুনছি, বলো।
এখানে পেঁয়াজের সাথে আমরা দুইটা হচ্ছে লং, দুইটা এলাচ, কয়েক টুকরা কাঠ মশলা, আর দেখি আমার কাছে কিন্তু গোলমরিচ বেশি ছিল না, গোলমরিচ হচ্ছে দিয়ে দিলাম।
হুম। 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 আমি দিব? আমি দিব? হুম। এই নাও। এটা।
আচ্ছা দেখো এখন এটা লাল লাল হবে, আস্তে আস্তে লাল লাল হচ্ছে।
হুম।
হ্যাঁ
আমি তো জানি লাল লাল হয়েছে।
লাল লাল হয়েছে।
হ্যাঁ, আমি তো জানি।
এটাও আপার কাছ থেকে শিখে ফেলেছো?
হ্যাঁ।
আচ্ছা দেখো এখন লাল লাল হয়ে গেছে।
হুম।
এখন আমি মাখানো মুরগিটা এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে একটু জল দিয়ে দিতে হবে।
জল দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
নেড়ে নিলাম তো, এখন এটাকে আমরা ঢেকে দিব। প্রথমের দিকে একটু মিডিয়াম আঁচে দিব, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দেখো দুই মিনিট পরে এটাকে একবার নেড়ে দিতে হবে কিন্তু। আস্তে যখন চুলার জালটা আস্তে রাখবা তখন হচ্ছে এটা কি হবে, আস্তে আস্তে পানি বের হবে।
আমি জানি পানি বের দাওয়াত খেয়েছে, তারপর বের করতে পারবো কিন্তু, ঠিক আছে?
আনহা, আমাদের আবার হয়ে গেছে, আমরা দুই মিনিট হয়ে গেছে। এখন আমরা আবার কি করব? আবার একটু নেড়ে দিব। দেখো একটু লেগে লেগে এসেছে।
হুম, আমি আজকে জানি আমি
এখন হালকা একটু পানি দিতে হবে, হালকা একটু।
হালকা একটু পানি দিতে হবে। আমি বলছিলাম,
হুম, দেখো আম্মু কালারটা কি সুন্দর আসছে।
দেখাও
দাঁড়াও দাঁড়াও,
দেখাও, ওয়াও কি সুন্দর হয়েছে। হয়েছে এবার।
হুম, আবার ঢেকে দিলাম। এখন সিদ্ধর জন্য আমরা একটু পরে পানি দিয়ে দিব। এই যে এই বাটিটার এই বাটিটার এক বাটি পানি আমরা আর একটু, এইটা যখন হচ্ছে ঝোলটা কমে আসবে পানিটা দিয়ে সিদ্ধ দিয়ে দিব।
হ্যাঁ যেমন হুম
আনহা চলো যাই দেখি,
হ্যাঁ চলো। ওয়াও,
পানিটা পানিটা শুকায় এসেছে।
হ্যাঁ আবার পানি দিতে হবে।
দেখো, হ্যাঁ পানিটা শুকায় এসেছে।
হ্যাঁ আবার পানি দিতে হবে।
এখন হচ্ছে আমরা এই বাটিটার এক বাটি পানি দিয়ে দিব।
শেষ হয়ে গেছে পানি।
এক বাটি পানি দিলাম।
হুম
এই পানিটা হচ্ছে আমরা বেশি ঝোল করব না তো, তার জন্য আমরা
হুম বাবা তোমাকে তাহলে বকা দেবে, তুমি বেশি ঝোল করবে না, ঠিক আছে?
আচ্ছা আমরা এটা সিদ্ধ হতে দিব, ঠিক আছে? সিদ্ধ হয়ে আসলে যখন আশপাশে তেলটা ছড়ায় আসবে তখন কিন্তু আমরা না চুলা বন্ধ করে ফেলবো।
ঠিক আছে। হুম ঠিক আছে।
চলো আমরা একটু খেলাধুলা করে নিই এটা সিদ্ধ হতে হতে। চলো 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 আমরা দেখি।
হ্যাঁ চলো আমরা দেখি।
হুম, প্রায় হয়ে এসেছে।
হুম হ্যাঁ
এখন দেখো, এখন একটু পানি পানি হয়ে আছে না?
নাড়া, হ্যাঁ একটু নাড়াতে হবে।
হ্যাঁ, এই পানি পানিটা আমরা এখন আর ঢাকনা দিব না, ঠিক আছে?
হ্যাঁ
আর ঢাকনা ইউজ না করে কিছুক্ষণ
হ্যাঁ কিছুক্ষণ একটু নাড়াতে হবে,
কিছুক্ষণ এইভাবে আঁচে দিয়ে রাখবো।
নাড়াতে হবে।
দেখো তেলগুলো আস্তে আস্তে সাইডে চলে যাচ্ছে।
আমি কেমন করে দেখবো? আমি তো একদম ছোট।
এখন আঁচটা কিন্তু একদম কমায় দিতে হবে, লো আছে, ঠিক আছে?
হুম হুম
আমাদের রান্না প্রায় শেষ।
হুম আমি জানি তো।
আমাদের এই রান্নাঘরটার নাম কি দিব তাহলে? আনহার রান্নাঘর, তাই না?
হ্যাঁ মাম্মাম, তুমি আমাকে শিখিয়ে দিয়েছো ওই জন্য তোমার রান্না।
দেখো তেলগুলো এই যে ধারে ধারে তেল চলে আসছে, তার মানে আমাদের রান্না কমপ্লিট।
আর আমার কথা শোনো, আগে আমার কথা শোনো।
হুম, বলো।
এটা তোমার, তোমারও রান্নাঘর আর আমারও রান্নাঘর, আমরা একসাথে রান্না করবো, ঠিক আছে?
ওকে, চুলা কিন্তু রান্নার পরে চুলা কিন্তু বন্ধ করা হলো কিনা খেয়াল করবা কিন্তু, এবং রান্না শেষে ঢাকনা দিয়ে ঢেকে রাখবা, না হলে কি হবে, পোকামাকড় তেলাপোকা এগুলো কিন্তু পড়ে যেতে পারে, ঠিক আছে?
হুম হুম নাইলে হুম হুম হুম
Bye bye.
Bye bye.